আসসালামু আলাইকুম। মানুষকে ভুল মশলা শোনায়া মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা, এটা খুবই লজ্জাজনক কথা। চলুন একটা ভিডিও ক্লিপ শুনে আসি।
চার রাকাত বিশিষ্ট সুন্নাত নামাজে কয়টা সূরা লাগবে? ফরজের মতো করে পড়বেন, আগের দুই রাকাতে অন্য মিলাবেন, পরের দুই রাকাতে মিলাবেন না।
শুনলেন তো, এই মৌলানা সাহেব, এই আলিম সাহেব বলতেছেন যে সুন্নত নামাজ চার রাকাত বিশিষ্ট সুন্নত নামাজের মধ্যে কয় রাকাতে সূরা মিলানো হবে? তিনি বলতেছেন যে ফরজ নামাজের মতো প্রথম দুই রাকাতে সূরা মিলাবেন, বাকি দুই রাকাতে সূরা মিলান লাগবে না, ফরজ নামাজের মতো পড়লেই হলো। কিন্তু জমহুর উলামা, ফুকাহা ইকরাম, মুফতিয়ান ইকরাম, সমস্ত উলামা ইকরাম একমত যে ফরজ নামাজের দ্বিতীয় দুই রাকাত, তৃতীয় ও চতুর্থ রাকাত বাদ দিয়ে বাকি যত নামাজ আছে, সুন্নতে মুআক্কাদা হোক, সুন্নতে গায়র মুআক্কাদা হোক, বিতর হোক, তার ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাত বাদ দিয়ে প্রত্যেক রাকাতে সূরা মিলানোটা ওয়াজিব। যদি কেউ ভুলবশত সূরা না মিলায় তৃতীয় এবং চতুর্থ রাকাতে সুন্নত নামাজে বা ভিতর নামাজের তৃতীয় রাকাতে যদি কেউ সূরা না মিলায় সূরা ফাতিহার পরে, তাহলে তার সেজদা সুহু ওয়াজিব, তার উপরে সেজদা সুহু ওয়াজিব হয়ে যাবে। যদি যদি কেউ জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে যদি এই সুন্নত নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা না মিলায়, সূরা না পড়ে, তাহলে তার নামাজই হবে না। এটাই হলো সঠিক মসলা, এটাই হলো সঠিক দিন। তাহলে আমরা সঠিক মসলা শুনব আর ইনশাআল্লাহ এর উপরে আমরা সবাই আমল করব। আল্লাহ আমাদের সবাইকে সঠিক মসলা জানার এবং সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন।